মানুষকে বোকা বানায় যে প্রাণী, এই প্রাণীটি মানুষকে বোকা বানাতে সিদ্ধহস্ত। এটি এমনভাবে চলাচল করে, দূর থেকে দেখে মনে হবে এর মুখ দুটি আর পা তিনটি। অবিশ্বাস্য এই প্রাণীর নাম এন্টাইএটর। এই প্রাণীটি পৃথিবীর সবচেয়ে দক্ষ পিঁপড়ে শিকারী। এর জিহ্বা মানুষের হাতের চেয়েও লম্বা, যা একসঙ্গে হাজার হাজার পিঁপড়ে শুষে নিতে পারে। দাঁত নেই, কিন্তু এর কৌশলগত জিহ্বা রয়েছে, যা বিজ্ঞানীরাও অবাক হন। খাবারের জন্য এটি মাটির নিচে থাকা পিঁপড়ের বাসায় মুখ ঢুকিয়ে দেয় আর বিদ্যুতের গতিতে জিহ্বা নাড়তে থাকে। 1 মিনিটে 150 বার জিহ্বা বের করে পিঁপড়ে ও উই শোষণ করে নেয়। এন্টাইটরের শরীরের গঠনই বলে দেয় এটি কতটা রহস্যময়। লম্বা থুতনি, বাঁকানো থাবা আর লোমশ দেহ, সব মিলিয়ে যেন এক প্রাগৈতিহাসিক প্রাণীর মতো দেখতে। কিন্তু এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর থাবা। বিশাল দগ বিশিষ্ট এই থাবা দিয়ে এটি এক আঘাতে প্রতিপক্ষকে কুপোকাত করতে পারে। তাই আকারে ছোট হলেও জাগুয়ারের মতো শক্তিশালী শিকারীরাও একে আক্রমণ করতে ভয় পায়। এই প্রাণী চুপচাপ নিজের কাজ করে যায়, কোনো আক্রমণাত্মক স্বভাব নেই। দিনে প্রায় 30,000 পিঁপড়ে খেয়ে ফেলে। সাধারণত এটি ধীর গতিতে চলে, কিন্তু বিপদ দেখলে পেছনের দুই পায়ে দাঁড়িয়ে যায়। থাবাগুলো ছড়িয়ে ভয় দেখায়। যদি আক্রমণ হয়, তখন শক্তিশালী থাবার এক আঘাতেই প্রতিপক্ষকে মাটিতে ফেলে দিতে পারে। এন্টাইটারদের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে তাদের বাচ্চা বহনের পদ্ধতি। মা এন্টাইটার তার বাচ্চাকে পিঠের উপর চড়িয়ে রাখে, যা এতটাই নিখুঁতভাবে মিশে থাকে যে দূর থেকে দেখলে আলাদা করাই কঠিন। এদের দেখা যায় দক্ষিণ আমেরিকার ঘন অরণ্যে, বিশেষ করে ব্রাজিল, আর্জেন্টিনা এবং প্যারাগুয়ের জঙ্গলের গভীর অরণ্যের বাসিন্দা হলেও কখনো কখনো এদের মাঠেও দেখা যায়। ধীর গতিতে চলাফেরা করতে করতে খাবার খুঁজতে থাকে। বিস্ময়কর বিষয় হলো, এরা একদমই জল পান করে না। পিঁপড়ের শরীরে যে আর্দ্রতা থাকে, সেটাই এদের পানির চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। এন্টাইটারদের দেখতে যতটা রহস্যময়, তাদের জীবনযাপন ততটাই চমকপ্রদ। এত অদ্ভুত প্রাণী হওয়া সত্ত্বেও বন ধ্বংস আর শিকারীদের কারণে আজ তারা বিপন্ন। হয়তো কিছুদিন পর এই অনন্য সুন্দর প্রাণী শুধু গল্পই থেকে যাবে। তাই প্রকৃতির এই বিস্ময় রক্ষার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। দর্শক, জানতে চাই আপনার মহামূল্যবান মন্তব্য।